ভগ্নাংশের মান বের করা সম্পর্কিত প্রশ্ন পর্বের চারে আমরা কয়েকটি প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। তো আমরা যে প্রশ্নটি নিয়েছি, এক নম্বর প্রশ্ন নিয়েছি হচ্ছে পুত্রের বয়স পিতার বয়সের দুই ভাগ পাঁচ অংশ, তাদের বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর হলে কার বয়স কত? ভগ্নাংশের মান বের করা পর্ব চারে আমরা যে প্রশ্নটি নিয়েছি, একটু গুরুত্ব সহকারে আপনারা একটু দেখতে থাকেন। আপনারা আমরা জাস্ট মুখে মুখে কয়েক সেকেন্ডের মাধ্যমে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে অ্যান্সারটা বের করতে পারি আমরা সেই চেষ্টাটা করব ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন যে পুত্রের বয়স পিতার বয়সের দুই ভাগ পাঁচ অংশ, তাদের বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর হলে কার বয়স কত? তাহলে আপনাকে আগে সর্বপ্রথম প্রশ্নের ভাষাটা বুঝতে হবে। পুত্রের বয়স পিতার বয়সের পাঁচ ভাগ দুই অংশ, এই কথাটার অর্থ আসলে কি বোঝাচ্ছে? দুই ভাগ পাঁচ, পুত্রের বয়স পিতার বয়সের পাঁচ ভাগ দুই অংশ, এই কথাটার অর্থ আসলে পুত্রের বয়স দুই অংশ, পিতার বয়স তিন অংশ পাঁচ অংশ। তাহলে দুই ভাগ পাঁচ এই কথাটার অর্থ হচ্ছে পিতার বয়স যদি পাঁচ অংশ হয়, পুত্রের বয়স হচ্ছে দুই অংশ। এই যে পাঁচ আর দুই মোটে হচ্ছে কত অংশ? পাঁচ যোগ দুই সমান সমান হচ্ছে সাত অংশ। এই সাত অংশ সমান দেওয়া আছে হচ্ছে তাদের বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর। তাহলে এক অংশ সমান কত হবে বলেন তো? এই ছাপ্পান্নকে সাত দ্বারা ভাগ করতে হবে। তাহলে ছাপ্পান্নকে সাত দ্বারা ভাগ করলে সাত আষ্টে ছাপ্পান্ন, অর্থাৎ এক অংশ সমান আমরা পাচ্ছি হচ্ছে আট বছর। তাহলে দুই অংশ সমান কত হবে? দুই অংশ সমান হবে হচ্ছে আট গুণন দুই সমান সমান ষোলো বছর। তাহলে এখানে বলা আছে যে কার বয়স কত। তাহলে দুই অংশ যেহেতু হচ্ছে পুত্রের বয়স, আর তার কারণে পুত্রের বয়স হবে ষোলো বছর, আর পাঁচ অংশ হচ্ছে পিতার বয়স, এ কারণে পাঁচ অংশের মান হবে পাঁচ অংশ সমান সমান হবে আট গুণন পাঁচ সমান সমান পাঁচ আষ্টে চল্লিশ বছর। তাহলে আমরা এখান থেকে দেখতেই পারলাম যে পুত্রের বয়স ষোলো বছর, পিতার বয়স হচ্ছে চল্লিশ বছর। আশা করি আপনারা আমরা যে এক নম্বর প্রশ্নটি নিয়েছি এটা বুঝতে পেরেছেন।
আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান যে আসলে আপনারা বুঝছেন কিনা। এটা ছিল হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন। আমরা খুব বেশি প্রশ্ন সমাধান করব না, কয়েকটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা যে দ্বিতীয় প্রশ্নটি সমাধান করব, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় তার ক্রয় মূল্যের তার ক্রয় মূল্যের এক ভাগ আট অংশ এত অংশ লাভ হলো লাভ হলো গরুটির ক্রয় মূল্য কত? গরুটির ক্রয় মূল্য কত? একটু প্রশ্নটা দেখেন, আমরা একটু আমি একটু বলতেছি যে একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায়, কত টাকায় বিক্রয় করায়? চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায়, তার ক্রয় মূল্যের কি মূল্যের ক্রয় মূল্যের আট ভাগ এক অংশ লাভ হলো, গরুটির ক্রয় মূল্য কত? তাহলে লাভ হচ্ছে আট ভাগের এক অংশ, ক্রয় মূল্যের আট ভাগের এক অংশ লাভ হলো, গরুটির ক্রয় মূল্য কত? একটু চিন্তা ভাবনা করেন তো আসলে আমরা কিভাবে প্রশ্নটা সমাধান করব। একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন যে আসলে আমরা কিভাবে সমাধান করব বা উত্তর কি হবে। আপনারা একটু কমেন্টে জানান যে আসলে অ্যান্সারটা কত হবে। তাহলে দেখেন আমরা যদি একটু সমাধান করার চেষ্টা করি যে একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করছে, কি করছে? বিক্রয়, কত টাকায়? চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায়, তার ক্রয় মূল্যের কি মূল্যের ক্রয় মূল্যের আট ভাগের এক অংশ লাভ হলো। এই যে আট ভাগের এক অংশ লাভ হলো কথাটার অর্থ কি? আমরা এই যে ভাষাটার থেকে, প্রশ্নের ভাষা থেকে আট ভাগে এক অংশ, এটা সমান আমরা আসলে কি বুঝতেছি? এই যে এক অংশ, এটা হচ্ছে লাভ, লাভ হচ্ছে এক অংশ, লাভ এক অংশ, আর এই যে আট, এই যে ক্রয় মূল্যের আট ভাগের এক অংশ লাভ, তার মানে উপরে এক অংশ হচ্ছে লাভ, আর এই যে নিচে যে আট, এটা হচ্ছে ক্রয় মূল্য।
ক্রয় মূল্য আট অংশ। তাহলে ক্রয় মূল্য আট অংশ হলে তার সেই আট ভাগের এক অংশ কি হয়? লাভ হয়। তাহলে ক্রয় মূল্য আট অংশ আর লাভ হচ্ছে এক অংশ। এই যে আট আর এক, এই দুইটা হচ্ছে মোটে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায়, বিক্রয় করছে কত টাকা? চারশো পঞ্চাশ টাকায়। তাহলে লাভ হচ্ছে এক অংশ, ক্রয় মূল্য হচ্ছে আট অংশ। তাহলে মোটে এক যোগ আট সমান সমান নয় অংশ। তাহলে নয় অংশটা আসলে কি? বিক্রয় মূল্য। আর এই বিক্রয় মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তাহলে বলেন তো এক অংশ সমান কত হবে? এই চারশো পঞ্চাশকে নয় দ্বারা ভাগ করতে হবে, এখান থেকে আমরা পাই হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে এক অংশ সমান আমরা পাইলাম পঞ্চাশ টাকা। তাহলে আট অংশ সমান কত হবে? এই চারশো পঞ্চাশ থেকে যদি আমরা পঞ্চাশ বাদ দিই তাহলে চারশো টাকা। তার মানে এই যে আমাদেরকে বলছিল গরুটির ক্রয় মূল্য কত, আমরা বলতে পারতেছি যে গরুটির ক্রয় মূল্য আসলে হচ্ছে চারশত টাকা। আশা করি আমাদের যে দুই নম্বর প্রশ্নটি ছিল এটা বুঝতে পেরেছেন। আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান। তাহলে কি বলা ছিল? একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায়, বিক্রয় করছে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, তার ক্রয় মূল্যের বিক্রয় ক্রয় তার ক্রয় মূল্যের আট ভাগের এক অংশ লাভ হলো। এই যে আট ভাগের এক অংশ লাভ হলো, এই কথাটার অর্থ হচ্ছে ক্রয় মূল্য আট অংশ হলে লাভ হচ্ছে এক অংশ। তাহলে ক্রয় মূল্য হচ্ছে আট অংশ আর লাভ এক অংশ। যখন লাভ হয়েছে তখন বিক্রয় করার পরেই তো লাভ হয়েছে, তার মানে আট অংশের সাথে এক অংশ যদি আমরা যোগ করি তাহলে নয় অংশ হচ্ছে আসলে বিক্রয় মূল্য। আর এই বিক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো সেখান থেকে আমরা এক অংশ বের করলাম হচ্ছে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা আসলে হচ্ছে কি লাভ, লাভ যেহেতু এক অংশ। তো এই যে মোটে যে নয় অংশ সমান চারশো পঞ্চাশ ছিল, সেখান থেকে যদি আমরা এক অংশ পঞ্চাশ বাদ দিই তাহলে থাকে চারশো। তার মানে গরুটির ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। আশা করি আপনারা দুই নম্বর যে প্রশ্নটি ছিল এটা বুঝতে পেরেছেন। তো এখন আমরা সমাধান করব হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে দুইশো চল্লিশটি আমের ঝুড়ি কিনে দেখা গেল যে দেখা গেল যে মোট আমের মোট আমের এক ভাগ ষোলো এত অংশ এত অংশ পচে গেছে, পচে গেছে। আচ্ছা, এরপরে বলতেছে ঝুড়িতে মোট কতটি ভালো আম আছে? ঝুড়িতে মোট কতটি ভালো আম আছে? তাহলে প্রশ্নটা কি একটু লক্ষ্য করেন যে দুইশো চল্লিশটি আমের ঝুড়ি কিনে দেখা গেল যে মোট আমের এক ভাগ ষোলো অংশ পচে গেছে। তাহলে মোট আমের এক ভাগ ষোলো অংশ পচে গেছে, ঝুড়িতে মোট কতটি ভালো আম আছে? অবশ্যই আপনারা যারা পারবেন একটু কমেন্ট করে জানান যে আসলে এই প্রশ্নটার অ্যান্সার কি হবে। আশা করি আপনারা প্রশ্নটা দেখতে পারতেছেন বা বুঝতে বুঝতেছেন যে আসলে প্রশ্নটা কি বলা হয়েছে। অনেক সহজ একটা প্রশ্ন, আপনারা বলেন যে আসলে অ্যান্সারটা কত হবে। আচ্ছা, তাহলে আমরা একটু সমাধান করার চেষ্টা করি যে দুইশো চল্লিশটি আমের ঝুড়ি কিনে, একটা ঝুড়ি ছিল, সেই ঝুড়ির ভিতরে দুইশো চল্লিশটি আম ছিল। তাহলে ঝুড়ি কিনে দেখা গেল যে মোট আমের, এই যে দুইশো চল্লিশটি আমের ষোলো ভাগের এক অংশ, এক ভাগ ষোলো, এই কথাটার অর্থ হচ্ছে মোট যে দুইশো চল্লিশটি আম ছিল তাকে ষোলো ভাগ করে এক অংশ পচে গেছে। এইটুকু যদি ধরতে পারেন তাহলে আপনারাই অ্যান্সার বের করতে পারবেন। তাহলে ষোলো এক ভাগ ষোলো অংশ পচে গেছে কথাটা মোট আমের, অর্থাৎ এই দুইশো চল্লিশটি আমকে মোটে ষোলো ভাগ করে তার এক অংশ পচে গেছে। তাহলে ঝুড়িতে মোট কতটি ভালো আম আছে? তাহলে লক্ষ্য করেন এই যে এক ভাগ ষোলো, তার মানে পচে গেছে, পচে গেছে হচ্ছে পচে গেছে হচ্ছে এক অংশ, পচে গেছে এক অংশ, মোট আম, মোট আম ষোলো অংশ। তাহলে দেখেন এই যে উপরে এক, সেটা হচ্ছে পচে গেছে এক অংশ, আর মোট আম হচ্ছে ষোলো অংশ। তাহলে এক অংশ যদি পচে যায় তাহলে ভালো অংশ, এই ষোলো ভাগের এক অংশ যদি পচে যায় তাহলে বলেন তো ভালো আম কত অংশ আছে? তাহলে ভালো আম আছে হচ্ছে ষোলো ভাগের যেটা পচে গেছে ষোলো ভাগ থেকে এক অংশ যেহেতু পচে গেছে আমরা এক বাদ দিয়ে দেব, তার মানে ষোলো ভাগের পনেরো অংশ আম ভালো আছে, ষোলো ভাগের পনেরো অংশ আম ভালো আছে। ঠিক আছে, তো আমরা এখন এই যে দুইশো চল্লিশ আছে, এই দুইশো চল্লিশকে আমরা হচ্ছে মোটে ষোলো ভাগ করব, সেই ষোলো ভাগ থেকে এক অংশ বাদ দিলে যেটা থাকবে সেটাই আসলে হচ্ছে আমাদের ভালো আমের সংখ্যা।
তাহলে দেখেন আমরা যদি দুইশো চল্লিশকে ষোলো দ্বারা ভাগ করি তাহলে এক অংশ পাই হচ্ছে, এক অংশ সমান পাই হচ্ছে পনেরোটি আম। তাহলে দুইশো চল্লিশ থেকে আমরা যদি পনেরোটি বাদ দেই, দুইশো চল্লিশ থেকে যদি আমরা পনেরোটি বাদ দেই তাহলে হচ্ছে থাকে দুইশো পঁচিশটি আম। তাহলে আমরা কতটি ভালো আম পাইলাম? দুইশো পঁচিশটি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন, খুবই সহজ একটা প্রশ্ন। তো এটা ছিল আমাদের তিন নম্বর প্রশ্ন। আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো আমরা আর সর্বশেষ দুইটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আচ্ছা, চার নম্বর প্রশ্ন হচ্ছে কোনো খুবই গুরুত্বপূর্ণ, সর্বশেষ যে আমরা দুইটি প্রশ্ন সমাধান করতেছি খুবই একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু লক্ষ্য করবেন এবং সহজ প্রশ্ন। কোনো পুস্তকের কোনো পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়ার পরেও ছিয়ানব্বই পৃষ্ঠা পড়ার পরেও তার পাঁচ ভাগ এত অংশ এত অংশ পড়তে বাকি থাকলে এত অংশ পড়তে বাকি থাকলে পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? একটু লক্ষ্য করেন প্রশ্নটা, প্রশ্নটাতে কি বলা আছে? কোন পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়ার পরেও তার পাঁচ ভাগ তেরো অংশ পড়তে বাকি থাকলে, পাঁচ ভাগ তেরো অংশ পড়তে কি থাকলে বাকি থাকলে পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? আপনারা একটু কমেন্টে বলে দেন যে আসলে এই প্রশ্নটার অ্যান্সার কত হবে। আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা এটার সমাধান শুরু করব ইনশাল্লাহ। যারা পারেন অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দেন যে আসলে অ্যান্সারটি কত হবে।
আশা করি আপনারা প্রশ্নটি দেখতে পারতেছেন। আমরা আমি আরেকবার বলি যে কোনো পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়ার পরেও তার পাঁচ ভাগ তেরো অংশ পড়তে বাকি থাকলে পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? তো দেখেন, একটা পুস্তক, সেই পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়ছে, কত পৃষ্ঠা পড়ছে? ছিয়ানব্বই পৃষ্ঠা পড়ছে। পড়ার পরেও দেখা গেল তেরো ভাগের পাঁচ অংশ পড়তে বাকি থাকলো, পাঁচ ভাগ তেরো অংশ পড়তে বাকি থাকলো। এই কথাটার অর্থ হচ্ছে পাঁচ ভাগ তেরো, এই কথাটার অর্থ আসলে কি? বাকি আছে, বাকি আছে পাঁচ অংশ। যেহেতু বাকি আছে পাঁচ অংশ, আমাদের এখানে বলাই আছে পৃষ্ঠা পড়ার পরেও এত অংশ পড়তে বাকি থাকলে, তার মানে মোট আমরা যদি দেখি যে বাকি আছে পাঁচ অংশ, তার মানে মোট পুস্তকটা হচ্ছে তেরো অংশ। মোট পুস্তকটা মোট পুস্তকটা কত অংশ? তেরো অংশ। আচ্ছা, যেহেতু মোট পুস্তক তেরো অংশ এবং বাকি আছে হচ্ছে আট অংশ, তাহলে বলেন তো কত অংশ পড়া হয়েছে? তাহলে পড়া হয়েছে কত অংশ বলেন তো? এই যে তেরো থেকে আমরা যদি পাঁচ বাদ দেই, তাহলে এই তেরো থেকে পাঁচ বাদ দিলে যেটা সেটা কিন্তু আসলে পড়া হয়ে গেছে, এবং সেটা সমান দেওয়া আছে ছিয়ানব্বই পৃষ্ঠা। অর্থাৎ কোনো পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়ার পরেও এত অংশ বাকি, তার মানে বাকিটা যদি আমরা বাদ দেই তাহলে যেটা বের হবে সেটা হচ্ছে পড়া হয়েছে। তাহলে তেরো থেকে পাঁচ বাদ দিলে আট, অর্থাৎ তেরো ভাগের আট অংশ পড়া হয়েছে। ঠিক আছে, এই আট অংশ, এই তেরো ভাগের যে আট অংশ, এই আট অংশ, এই আট অংশ সমান দেওয়া আছে হচ্ছে ছিয়ানব্বই পৃষ্ঠা। আট অংশ সমান কত দেওয়া আছে? ছিয়ানব্বই পৃষ্ঠা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা বুঝতে পারতেছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান। তাহলে দেখেন, এই যে আট অংশ সমান যদি ছিয়ানব্বই হয়, তাহলে বলেন তো এক অংশ সমান কত হবে? এই ছিয়ানব্বইকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে আট বরং হচ্ছে ছিয়ানব্বই। ঠিক আছে, তাহলে দেখেন এক অংশ সমান পাইলাম হচ্ছে আমরা বারো। তাহলে কত অংশ পড়তে বাকি ছিল? পাঁচ অংশ পড়তে বাকি ছিল। তাহলে বলেন তো এই পাঁচ অংশ সমান কত হবে? পাঁচ গুণন বারো, পাঁচ বারো ষাট। আমাদেরকে কি বলছে? পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? এই যে আট অংশ যেটা পড়া হয়েছিল সেই আট অংশ সমান দেওয়া ছিল ছিয়ানব্বই পৃষ্ঠা, এবং যেটা পড়তে বাকি ছিল পাঁচ অংশ সেটা সমান আমরা পাইলাম হচ্ছে ষাট। তাহলে আমরা যদি এখন এই ছিয়ানব্বই আর ষাট যদি যোগ করি তাহলে যেটা হবে সেটাই আসলে অ্যান্সার। শূন্য আর ছয় ছয়, এরপরে ছয় আর নয়, নয় ছয় হচ্ছে পনেরো। তার মানে আমরা বলতে পারতেছি যে একশত ছাপ্পান্ন পৃষ্ঠা, পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশত ছাপ্পান্ন। পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? একশত ছাপ্পান্ন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই একটু কমেন্টে দ্রুত জানিয়ে দিন যে আসলে আপনারা বুঝতে পারছেন কিনা।
তাহলে দেখেন আমি যদি আরেকবার একটু বলি যে কোনো একটা পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়ার পরেও কত পৃষ্ঠা পড়া হয়েছে, একটা পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়া হয়েছে, পড়ার পরেও দেখা গেল সেই পুস্তকটার তেরো ভাগের পাঁচ অংশ পড়তে বাকি থাকলে, তেরো ভাগের পাঁচ অংশ পড়া বাকি আছে। এখন বলা হচ্ছে পুস্তকটির মোট পৃষ্ঠার সংখ্যা কত, তাহলে পাঁচ ভাগ তেরো, এটার অর্থটা আমরা কি দেখতে পারতেছি যে বাকি আছে পাঁচ অংশ, আর পুস্তকটিকে মোটে তেরো অংশে ভাগ করা হয়েছে। এই যে মোট পুস্তকটা সেটাকে তেরো অংশে ভাগ করা হয়েছে, তার ভিতরে পাঁচ অংশ বাকি আছে। এখন এই যে তেরো অংশ থেকে পুস্তকটাকে যে মোটে তেরো অংশ করা হয়েছে, সেখান থেকে বাকি যে পাঁচ অংশ সেটা যদি বাদ দেই তাহলে আট অংশ পড়া হয়েছে। এই আট অংশ সমান দেওয়া আছে হচ্ছে ছিয়ানব্বই পৃষ্ঠা, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখলাম যে আসলে এক অংশ সমান হচ্ছে বারো পৃষ্ঠা, ঠিক আছে। তো এই যে পাঁচ অংশ যে বাকি ছিল, তাহলে এক অংশ সমান যদি বারো পৃষ্ঠা হয় তাহলে পাঁচ অংশ সমান হয় হচ্ছে পাঁচ বারো ষাট পৃষ্ঠা, ঠিক আছে। যেটা বাকি ছিল সেটা সমান আমরা পাইলাম ষাট পৃষ্ঠা, আর যেটা পড়া হয়েছিল আট অংশ, সেই আট অংশ সমান এখানে প্রশ্নেই দেওয়া ছিল ছিয়ানব্বই, তাহলে এই ছিয়ানব্বই পৃষ্ঠা আর বাকি পাঁচ অংশ সমান ষাট পৃষ্ঠা, এই দুটো যোগ করে আমরা পাইলাম হচ্ছে একশত ছাপ্পান্ন পৃষ্ঠা। তার মানে ওই পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা ছিল হচ্ছে একশত ছাপ্পান্ন। আশা করি আমাদের যে চার নম্বর প্রশ্নটি এটা আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ আমরা আর একটি মাত্র প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি আপনারা একটু লক্ষ্য করেন, হয়তোবা সহজ মনে হবে প্রশ্নটা, দেখতে সহজ মনে হবে, কিন্তু একটু প্যাচ আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন প্রশ্নটা। সর্বশেষ পাঁচ নাম্বার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা আছে যে একটি শ্রেণীতে একটি শ্রেণীতে ষাট জন শিক্ষার্থী রয়েছে, ষাট জন শিক্ষার্থী শিক্ষার্থী রয়েছে। আচ্ছা দেখেন, একটি শ্রেণীতে ষাট জন শিক্ষার্থী রয়েছে, যাদের মধ্যে যাদের মধ্যে যাদের মধ্যে দুই ভাগ পাঁচ এত অংশ এত অংশ ছাত্র এত অংশ ছাত্র ওই শ্রেণীতে ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর পার্থক্য কত? ছাত্র ছাত্রীর পার্থক্য কত? প্রশ্নটা একটু লক্ষ্য করেন কি বলা আছে এখানে, যে একটা শ্রেণীতে ষাট জন শিক্ষার্থী রয়েছে, কোনো একটা শ্রেণীতে ষাট জন শিক্ষার্থী রয়েছে, যাদের মধ্যে পাঁচ ভাগ দুই, দুই ভাগ পাঁচ অংশ ছাত্র। ওই শ্রেণীতে ছাত্র ছাত্রীর পার্থক্য কত? ছাত্র ছাত্রীর পার্থক্য কত? যারা এই প্রশ্নটার অ্যান্সার পারবেন খুব দ্রুত একটু কমেন্টে জানিয়ে দিন, আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই ইনশাল্লাহ সমাধান শুরু করব। একটু দেখতে থাকেন প্রশ্নটা, আপনারা একটু অ্যানালাইসিস করতে থাকেন প্রশ্নটা, যে আসলে প্রশ্নে কি বলা হচ্ছে। দেখেন তো আপনারা দ্রুত অ্যান্সারটা বের করতে পারেন কি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এই প্রশ্নটার ভিতরে কি বলা হচ্ছে। আপনাকে প্রশ্নের ভাষাটা বুঝতে হবে। আপনি যদি প্রশ্নের ভাষাটা ধরতে পারেন তাহলে খুব সহজেই আপনি অ্যান্সারটা কয়েক সেকেন্ডের মধ্যেই বের করতে পারবেন। যেহেতু এই প্রশ্নগুলো আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষাতে এমসিকিউ আকারে থাকে, এ কারণে আমাদেরকে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই বের করতে হবে। আচ্ছা দেখেন, একটি শ্রেণীতে ষাট জন শিক্ষার্থী রয়েছে, যাদের মধ্যে যাদের মধ্যে দুই ভাগ পাঁচ অংশ ছাত্র। তার মানে এই যে যাদের মধ্যে শিক্ষার্থী রয়েছে, যাদের মধ্যে দুই ভাগ পাঁচ অংশ ছাত্র, তার মানে এই যে দুই ভাগ পাঁচ অংশ, এখানে যে বলছে যাদের মধ্যে, যাদের মধ্যে দুই ভাগ পাঁচ অংশ ছাত্র, তার মানে এখানে বলা হচ্ছে এই যে উপরে যে দুই, এটা হচ্ছে ছাত্র, এটা হচ্ছে কি ছাত্র দুই অংশ, ছাত্র দুই অংশ। আর এই যে যাদের মধ্যে দুই ভাগ পাঁচ অংশ ছাত্র, এই কথাটার দ্বারা বোঝাচ্ছে উপরের যে দুই আছে এই দুই অংশ হলো ছাত্র, আর নিচে যে পাঁচ আছে এটা হচ্ছে ছাত্র ছাত্রী, ছাত্র ছাত্রী হচ্ছে পাঁচ অংশ। ঠিক আছে, যাদের মধ্যে এত অংশ ছাত্র, কথাটার অর্থ হচ্ছে উপরের দুই ছাত্র আর নিচের যে পাঁচ আছে এটা হচ্ছে মোটে ছাত্র এবং ছাত্রীর অংশ। ঠিক আছে, এইটা কিন্তু আমাদেরকে ধরতে হবে। তাহলে একটু লক্ষ্য করেন, দুই অংশ যদি ছাত্র হয় এবং পাঁচ অংশ হচ্ছে ছাত্র ছাত্রী, তাহলে এখান থেকে বলেন তো আসলে ছাত্রী কত অংশ? তাহলে দেখেন ছাত্রী আসলে কত অংশ হবে। তাহলে ছাত্রী হবে হচ্ছে এই যে পাঁচ অংশ থেকে আমরা যদি দুই অংশ যে ছাত্র, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে তিন ভাগ পাঁচ, এত অংশ ছাত্রী। আর ছাত্রী আমরা পাইলাম তাহলে কত? পাঁচ ভাগের তিন অংশ। তাহলে পাঁচ দুই অংশ হয়, তাহলে পাঁচ ভাগের তিন অংশ এখান থেকে আমরা, তাহলে ছাত্রছাত্রীর পার্থক্য কত? আমরা হচ্ছে এই যে তিন অংশ যে তার ছাত্রী, এই যে পাঁচ অংশ মোটে হচ্ছে ছাত্রছাত্রী, এই পাঁচ অংশ সমান দেওয়া আছে আসলে কত? পাঁচ অংশ, পাঁচ অংশ সমান দেওয়া আছে আসলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। তাহলে বলেন তো এক অংশ সমান আসলে কত হবে? ষাট ভাগ পাঁচ, এত জন। তাহলে বারো, তার মানে ছাত্র পার্থক্য হচ্ছে। বা আশা করি আমাদের নাম্বার প্রশ্নটি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে আমাদের এ পর্যন্তই ছিল বের করার পর্ব চারে থেকে আমরা প্রশ্ন পাঁচ প্রশ্ন ইনশাল্লাহ ভগ্নাংশের মান বের করা সম্পর্কিত আমরা তিনবার প্রশ্নেও সমাধান করি। তো পরবর্তী পর্বে আমরা ভগ্নাংশের মান বের সম্পর্কিত আরো কয়েকটি প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।